দেওয়া যাবে না, বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আর যদি বিচারক কোনো দলভুক্ত হয় বা দলের আদর্শে বিশ্বাসী হয়, তাহলে বিচারক ন্যায় বিচার করতে পারবে না। কাজেই বিচারক এবং শিক্ষকদের রাজনীতি না করা ভালো, দেশের জন্য ভালো, ব্যক্তির জন্য ভালো, সমাজের জন্য ভালো, শিক্ষার জন্য ভালো।
আর গণতন্ত্র।
ধন্যবাদ। দল মত নির্বিশেষে পরিচালনা পরিষদে আসা উচিত। তারা কোনো বিষয়ে, কোনো আদর্শে বিশ্বাসী, প্রকাশ্য বিশ্বাসী থাকবে না, তারা এই পরিচালনা পরিষদে আসা উচিত, শিক্ষক হিসেবে আসা উচিত, আর দেশের বিচারক হিসাবে আসা উচিত। তাহলেই বিচার প্রতিষ্ঠা হতে পারে। তারপরে আপনার এই শিক্ষাঙ্গনে সুশৃঙ্খলতা আসতে পারে। শৃঙ্খলা না থাকলে কোনো জাতি উন্নতি করতে পারে না।